খাঁচায় পাখি পোষা কি জায়েজ? ইসলাম কি বলে এই বিষয়ে? দর্শক, আমরা অনেক বাসায় ছোট ছেলেমেয়েরা পাখি পছন্দ করি, বড়রাও পাখি পুষতে শখ করে। সে কারণে বিভিন্ন বাসা বাড়িতে পাখি পালনের দৃশ্য দেখা যায়। ভিন্নভাবে বললে পাখি পালন একটি সুন্দর দৃশ্যও বটে। আমাদের এক ভাই প্রশ্ন করে জানতে চেয়েছেন, আমি কয়েকটি পাখি কিনেছি, পাখিগুলোকে খাঁচায় রাখি। আমার খুব ভালো লাগে পাখি পুষতে, তবে আমি তাদের নিয়মিত খাবার দেই ও আদর যত্ন করি। আমার পরিচিত একজন বললেন, কোনো প্রাণীকে এভাবে খাঁচায় বন্দি করে রাখা উচিত নয়, এতে প্রাণীর কষ্ট হয়। তাই এখন আমার জানা প্রয়োজন যে খাঁচা বন্দি করে এভাবে পাখি লালন পালনের বিধান কি? এটা কি জায়েজ নাকি গুনাহ হচ্ছে? এর উত্তর হচ্ছে, পাখি খাঁচায় জন্ম, আবার খাঁচাতে বড় হয়েছে, ধরে এনে বন্দি করা হয়নি, এমন পাখি পালন জায়েজ। তবে শর্ত হলো এসব পালিত পাখিকে নিয়মিত খাবার, পানি ও চিকিৎসা দিয়ে সুন্দরভাবে পরিচর্যা করতে হবে। খাবার পানির সঠিক ব্যবস্থা করে ও কোনো ধরনের কষ্ট না দিলে খাঁচায় বন্দি করে পাখি পোষা জায়েজ। হাদিসে এসেছে, কিছু সাহাবী খাঁচায় পাখি রেখে লালন পালন করেছেন। হিশাম ইবনে উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় ছিলেন, তখন সাহাবীরা খাঁচায় পাখি রাখতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার এক ভাই ছিল, তাকে আবু উমায়ের বলে ডাকা হতো। সে তখন মায়ের দুধ খেত না। যখনই সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসত, তিনি বলতেন, হে আবু উমায়ের, কি করছে তোমার নুগায়ের? নুগায়ের একটি পাখির নাম ছিল। সে নুগায়ের নিয়ে খেলত। তিনি আমাদের ঘরে নামাজের জন্য দাঁড়াতেন এবং আমরাও তার পেছনে দাঁড়াতাম, আর তিনি আমাদের নিয়ে নামাজ আদায় করতেন। খাঁচায় পাখি পালার শর্ত ও নিয়ম হল, শখের বশে খাঁচায় পাখি পালতে গেলে যথাযথভাবে পাখিগুলোর পরিচর্যা করতে হবে। দানা পানি দিতে না পারলে বা আদর যত্ন সম্ভব না হলে কিংবা বন্দি করে রাখার কারণে পাখি কষ্ট পেলে খাঁচায় আটকে রাখা জায়েজ হবে না, বরং ছেড়ে দেওয়া আবশ্যক। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নারীকে একটি বিড়ালের জন্য শাস্তি দেওয়া হয়েছে। সে তাকে বেঁধে রেখেছিল এবং অবশেষে বিড়ালটি মারা গিয়েছিল। পরিণতিতে নারী তারই কারণে জাহান্নামে প্রবেশ করল। সে যখন তাকে বেঁধে রেখেছিল তখন তাকে আহার ও পানি দিত না এবং তাকে ছেড়েও দিত না যে সে কীট পতঙ্গ ধরে খাবে। প্রসঙ্গত খেয়াল রাখা উচিত যে খাঁচায় বন্দি করলে যেসব পাখির কষ্ট হতে পারে সেগুলোকে খাঁচায় বন্দি না করাই উচিত।